যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন সম্প্রতি এক বিতর্কিত সিদ্ধান্তে পাঁচশো মেট্রিক টন জরুরি খাদ্য পুড়িয়ে ফেলার প্রক্রিয়া শুরু করেছে। এসব খাদ্য সামগ্রী, বিশেষ করে হাই এনার্জি বিস্কুট, মূলত আফগানিস্তান ও পাকিস্তানের পনেরো লক্ষ শিশুর জন্য বরাদ্দ ছিল, যা তাদের এক সপ্তাহের খাদ্য চাহিদা পূরণে সক্ষম হতো। এই খাদ্য সামগ্রী বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা ইউএসএইড এর মাধ্যমে আট লাখ ডলারে কেনা হয়েছিল, যা দুবাইয়ে রাখা ছিল। তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসনের অধীনে ইউএসএইড সম্পূর্ণ বিলুপ্ত করে নতুন একটি বিভাগ ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি গঠন করা হয়। একই সঙ্গে বিদেশি সাহায্যের ওপর আরোপ করা হয় সামগ্রিক নিষেধাজ্ঞা। এর ফলে ইউএসএইডের তত্ত্বাবধানে থাকা খাদ্য বিতরণ কার্যক্রম বন্ধ হয়ে যায়। বহুবার কর্মকর্তারা সতর্ক করলেও প্রশাসনের তরফ থেকে অনুমোদন না পাওয়ায় খাদ্য বিতরণ আর সম্ভব হয়নি। অবশেষে মে মাসে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কংগ্রেসে ঘোষণা দেন যে খাদ্য পাঠানো হবে, কিন্তু খাদ্য ধ্বংসের চূড়ান্ত অনুমোদন ইতোমধ্যেই স্বাক্ষরিত হয়ে গেছে। এই বিস্কুটগুলো ধ্বংস করতে অতিরিক্ত এক লাখ তিরিশ হাজার ডলার খরচ হচ্ছে, যা মার্কিন জনগণের করের টাকায় বহন করা হবে।